আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে একটি মাঠে আছি। মাঠ জুড়ে এখানে পেঁয়াজ চাষ করা হয়েছিল। আমি এখন যে জমিটিতে দাঁড়িয়ে আছি এখানেও পেঁয়াজ চাষ করা হয়েছিল, এখনও বিদ্যমান আছে। আমাদের যে কৃষক ভাই এখানে পেঁয়াজ উত্তোলন করছেন তার সঙ্গে আমরা একটু কথা বলি এবং এই মৌসুমে পেঁয়াজ চাষ করে তার লাভ হবে না লস হবে, কেমন ফলন পেয়েছে তার মুখ থেকে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
মোহাম্মদ কামরুল হোসেন, বাউসা, কাছারিপাড়া, বাগাথানা।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো পেঁয়াজ উঠাচ্ছেন।
জি, পেঁয়াজ এটা আমাদের দেশি পেঁয়াজ, এটা আপনার তাহিরপুরি পেঁয়াজ, খুব ভালো জাত পাইছি, কিন্তু ফলন এবার একটু নামলা হওয়াতে ফলন একটু কম হচ্ছে আর কি। বিঘাতে আপনার 55 থেকে 60 মণ এরকম ফলন হচ্ছে আর কি, এরকম।
আচ্ছা, নামলা হওয়ার কারণ কি?
নামলা হওয়ার কারণ মানে জমিতে ইয়ার জো আসছিল না, এই কারণে আমরা এই নামলা হয়েছিল, এই জন্য ফলন একটু কম হয়েছে, কম।
ফলন কম হয়েছে। পেঁয়াজের সাইজগুলো কেমন আসছে একটু দেখি।
সাইজ খুব ভালো সাইজ, তাহিরপুরি ইয়া পেঁয়াজ আপনার খুব ভালো সাইজ, বীজটা ভালোই পাইছিলাম।
আচ্ছা, পেঁয়াজ কিন্তু ভালো, সবগুলোর মোটামুটি একই সাইজ।
হ্যাঁ, ভালো, এটা একটু
হুম হুম।
তো খুবই ভালো জাত আমাদের পেঁয়াজটা, তাহিরপুরি পেঁয়াজ, আপনার জাতটা খুব ভালো।
কতটুকু জমিতে করছেন পেঁয়াজ?
আমি প্রায় 45% জমিতে করেছি। জি জি জি, 45% জমিতে যে গোটাই করা হয়েছে 45% আছে।
45%। পুরোটাই পেঁয়াজ করছেন?
গোটা মাটি আমাদের সব ভাইয়ের সব আছে, গোটা মাঠকে মাটি আমাদের এই এলাকা দিয়ে সমস্ত পেঁয়াজ আছে।
হুম হুম হুম।
তো পেঁয়াজের মধ্যে দিয়ে আমরা আবার দু ফসলের কাজ ইয়া করেছি, ভুট্টার আবাদ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে মাঝখান দিয়ে ভুট্টা লাগিয়ে দিছেন,
ভুট্টাটা যে ভুট্টা আছে, ভুট্টাতে এটা আমাদের কোনো খরচ হবে না, খরচ কম, খুবই খরচ কম। দুইবার কুবা একই দিলে পারে, আর 2 থেকে 3 বার যদি লেদা পোকা মারা বিষ দিয়ে যদি আমরা স্প্রে করি তাহলে পরে আমাদের ভুট্টার মানে বিনা পয়সাতে হবে আর কি। জি জি, অনেক সার দেওয়া আছে, বাড়তি সার আর লাগবে না।
যেহেতু পেঁয়াজ অনেক সার দিয়েছিলেন। মোটামুটি খরচ কেমন হয়েছিল পেঁয়াজ করতে? জমি কি আপনার নিজের?
খরচের নিজস্ব জমি, নিজস্ব জমি, সারের দাম বেশি এবার, ওষুধের বিষ কীটনাশকের দাম বেশি এবার, তো ওই জন্যে আমাদের একটু লসের মধ্যে খরচ বেশি হয়ে গেছে, খরচ বেশি পড়ে গেছে,
নিজস্ব জমি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খরচ বেশি পড়ে গেছে, প্রায় 55,000 টাকার মতন খরচ পড়েছে সব ইন টোটালে
45 শতকে 55,000 টাকার মতো খরচ হয়েছে।
55,000 টাকা খরচ হয়েছে। জি, তাতে 65 মণ পেঁয়াজ পাওয়া যাবে আর কি, আশা করা যায় 65 থেকে 70 মণ আর কি।
65 মন, 70 মন, সব মিলে কত লাভ হবে আশা করা যাচ্ছে?
জি জি, এখন যদি দাম একটু বেশি পাওয়া যায় তাহলে পরে লাভ হবে হয়তো 45 শতাংশ জমিতে প্রায় আমার একটা আশা করা যায় ওই রকমই 50, 40-45 হাজার টাকা লাভ হবে আর কি।
লাভ হবে।
জি
আচ্ছা, আপনার সময় নষ্ট না করে আপনি পেঁয়াজ উঠান আর আমরা কথা বলি।
জি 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 আচ্ছা, অসুবিধা।
হ্যাঁ। আচ্ছা, যে বৃষ্টি হলো দুদিন আগে, যে বৃষ্টিটা হলো, এটা হয়ে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
জি, বৃষ্টি হওয়াতে ভালো হয়নি, খারাপও হয়নি, তবে ভুট্টার পক্ষে একটু সুবিধা হয়েছে, তবে পেঁয়াজের পক্ষে একটু খারাপই ভাব, মানে দুদিন ইয়ে হয়েছে পেঁয়াজের একটু ওই যে মাটি বাদ দিছে বেশি, জো বেশি হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কিন্তু পেঁয়াজ উঠাইতে সুবিধা হচ্ছে তো?
সুবিধা হচ্ছে, সুবিধা আছে।
হ্যাঁ।
একদিন পরে উঠাচ্ছি তো, এখন জো এসে গেছে, এখন তোলা খুব উঠানো খুব সুবিধা।
আচ্ছা আচ্ছা। হুম, সুবিধা হচ্ছে।
জি জি।
পেঁয়াজ উঠানোর পরে এগুলো কি সংরক্ষণ করবেন নাকি বিক্রি করে দেবেন?
না, কিছুটা সংরক্ষণ করবো, কিছুটা বিক্রয় করে দেবো। এর আগে এখন বাজার গতকালকে গেছিল 1400, আজকে 1600 উপর বাজার।
আচ্ছা, এখন বাজার কত যাচ্ছে পেঁয়াজের?
জি, 1600 টাকা মণ।
1600 যাচ্ছে।
গাছ আছে তো, গাছ সহকারে জন্য এই জন্য এরকম লাগছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, যাক, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, জি জি
তো ঠিক আছে, ভালো থাকেন, সবাই ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।